আমি কিন্তু এখানে আমার ছোটোবেলা থেকে আমার আব্বা ছিলেন অত্যন্ত কিছু গুটি কয়েক মানুষের উনি ভক্ত ছিলেন এবং তাদের সম্পর্কে কথা বলতেন, শোনাইতেন আমাদেরকে, রূপকথার গল্পের মধ্যে শোনাতেন। তার মধ্যে সাহেব কেবলা ফুলতলি উনি ছিলেন অন্যতম। উনি সবসময় বলতেন এত বড়, উনি আমার নিজের কানে শোনার দেখার সাথে আব্বার সাথে বসে এরশাদ সাহেবের কাছে, বড় বড় মন্ত্রীদের কাছে, সকলের কাছে যে এত মর্দে মুমিন, এত দুঃসাহসী ব্যক্তি, মানে উনি ব্রিটিশ আমলে আরও অনেক কথা বলতেন, আমি তো সেগুলো দেখি নাই, শুনে আসছি। আমার আব্বার সাথে ওনার সাথে দেখার সুযোগ হয়েছিল। পরবর্তীতে ঘটনাক্রমে আমি যখন ইনকিলাবের সম্পাদক হলাম, এরশাদ সাহেব একজন পরম পরাক্রমশালী, অত্যন্ত ক্ষমতাশালী, বাবরি মসজিদ ভাঙ্গা নিয়ে এক ইনকিলাব বন্ধ ছিল এক মাস, এটা নিয়ে কথাবার্তা, এটা নিয়ে কিন্তু উনি যেই ভাষায় সিলেটে উনি প্রতিবাদ করছেন, গর্জে উঠছেন এবং মিছিল করছেন, এবং এরশাদ সাহেবকে উনি ব্যক্তিগতভাবে উনি মূলত ধমকের সুরে কথা বলছেন। তারপর যাই হোক, আল্লাহর হুকুম, এরশাদ সাহেব সেই পত্রিকাও খুলে দিচ্ছেন, আমিও পলাতক ছিলাম, জামিন পেয়েছি। এরপরে আমরা ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেটা নিয়ে আমরা সকলে, আমি বিশ্বাস করি বাংলাদেশ একটি সুশিক্ষিত, সুশৃঙ্খল, প্রকৃত ইসলামী রাষ্ট্রে পরিণত হওয়ার দিকে ধাবিত হচ্ছে। সেই সমাজ প্রতিষ্ঠা করার জন্য আজকে আমাদের বড় সাহেব কিবলা যে বয়ান করছেন এখানে, বা উনি যে কাজটা করে যাচ্ছেন, যে মানুষ তৈরি করা, যেই মানুষ আসছেন, সেই মানুষগুলি কিন্তু তৈরি হওয়ার কাজ চলতেছে। অত কিছুটা সময় বাধাগ্রস্ত হয়েছে, কিন্তু সেই কাজগুলি কিন্তু হইতেছে। এরকম একটা সমাজ করার জন্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মতন একটা প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভিসি সাহেব, প্রো ভিসি সাহেব সৌভাগ্যবান, আমি নিজেও যে এখানে এত আধ্যাত্মিক দরবারে আমরা সকলে হাজির হইতে পারছি। এখানে হাজির হইতে পারাটা, এখানে দাওয়াত না আসলে এইখানে কেউ আসতে পারবেন না, দোয়া নিতে পারবেন না। যে দোয়া পাবেন সে সৌভাগ্যবান। এবং সেই প্রতিষ্ঠান করার কারিগর এখানে আসছেন। এই প্রতিষ্ঠান করার এটাও কিন্তু একটা ষড়যন্ত্রের মধ্যে বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে।
আল্লামা ফুলতলী হুজুর উনি এইখান থেকে স্টেটমেন্ট দিচ্ছেন, সিলেটে মিছিল মিটিং করছেন, এখান থেকে ঢাকায় ঐতিহাসিক যে লং মার্চ করলেন তিনি, সেই লং মার্চ সেই হুঙ্কার দিলেন। পরবর্তীতে যে আল্লাহর ওলিদের কথা সাথে সাথে তো আর সবসময় ঘটে না, সাথে সাথেও ঘটে, কিন্তু ওনারা যেটা বলে যান সেটা কিন্তু আমরা পরবর্তীতে সেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আজ দৃশ্যমান। এবং এটা বাংলাদেশে আগামী দিনের যে ইসলামিক সোসাইটি হইতেছে, একটা সুশৃঙ্খল জাতি গঠন করতে এটা একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। হুজুর আপনাদের সবার খেয়াল আছে, 2007-এ এবং 8-এ পরপর দুইটা বাংলাদেশে বিশাল প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, একটা সিডর, একটা আইলা। এবং এই সাম্প্রতিককালে কিন্তু এরপরে কিন্তু বাংলাদেশে এত বড় আকারের ভয়াবহ ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হয়নি আমাদের জানো, এরপর হয়েছে এত বড় কিছু হয়নি। আমাকে এই ফুলতলির গৌরব, আমাদের মুসলমানদের গৌরব, আমাদের সকলের গৌরব, আমার অত্যন্ত স্নেহের প্রফেসর শাহান সাহেব হুজুরের পরে তো হুজুর তখন স্বপ্ন দেখছিলেন, কিছু স্বপ্নের ব্যাখ্যা করেন না, স্বপ্নের উনি বলছেন এই ধরনের কিছু পানি এই ধরনের কোনো কিছু নেই, আভাস ইঙ্গিতটা আমার সাথে শেয়ার করলেন। এবং এরপরেই কিন্তু আমরা দেখলাম ভয়াবহ, উনি কিন্তু আশঙ্কা করছেন, শাহান সাহেব জিজ্ঞেস করছেন যে কী হইতে পারে, বলে যে আমি একটা দুর্যোগ দেখতেছি, কি দুর্যোগ আমি বলতে পারবো না, আমাকে সরাসরি এটাই বলছিলেন। পরবর্তীতে পরপর দুইটা বছর দেশের উপর ভয়াবহ আযাব আসে। আমি অত্যন্ত বিপদগ্রস্ত ছিলাম। আমি হুজুরের সাথে সাক্ষাৎ করে ঢাকায় চলে গেছি। হুজুর বোধহয় আমার সাথে আমি হঠাৎ করে আমাকে ফোন করলেন প্রফেসর শাহান সাহেব যে হুজুর কথা বলেন, এবং আমি সামনে যখন ছিলাম হুজুর সুস্পষ্টভাবে কথা বলতে পারেন নাই, কিন্তু ফোনে উনি কথা বললেন আমার আব্বার সাথে যেভাবে কথা বলতেন বা ঢাকায় যে মিছিল নিয়ে যে লং মার্চ নিয়ে যে সুস্পষ্ট ভাষায় কথা বলছেন, মনে হয় অবশ্যই ওনার যৌবন ফেরত পেয়েছেন। আমাকে হঠাৎ করে উনি বললেন যে বাহাউদ্দিন, তুমি কোনো কিছুতে ভয় পাবা না, তুমি আগায় যাও, তোমার কাজ তুমি করো, কোনো তোমাকে কেউ ঠেকাতে পারবে না। অত্যন্ত মজবুতভাবে উনি কথাটা বলে উনি কথাটা রেখে দিয়েছেন। এরপরে আর দুদিন পরে বললেন হুজুর জীবিত, কিন্তু হুজুর কথা বলতে আর পারেন নাই। তো একটা মানুষের জীবনে এটা কত বড় সৌভাগ্য হতে পারে যে এই ধরনের মানুষের দোয়া এবং পুরা পরিবারের দোয়া। আমি ওনার বড় সাহেবকে লড়তে শুরু করে সকলের, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান যে আপনাদের এলাকায় এই সাহেব কিবলার দরবার, এই ফুলতলির দরবার, আল্লাহর কাছে আধ্যাত্মিক দরবার আজকে সারা দুনিয়াতে দেখেন মানুষ না কোনো কিছু রক্ষা করতে পারে, না মানুষ কোনো কিছু করে বড়াই করতে পারে। এই যে চোখের সামনে দেখেন, গত বছর দুবাইতে একদিনের বৃষ্টিতে যে বন্যা হয়েছে, আপনাদের এখন অনেক ভিডিও আছে, একদিন গত বছর বেশি তো না, সমস্ত দুবাই এয়ারপোর্ট, দুবাই মল থেকে শুরু করে সমস্ত কিছু ডুবে গেছে। এবং সবচেয়ে কষ্ট হচ্ছে যারা ধনী লোকগুলি, তাদের জেনারেটর থেকে শুরু করে, কারণ দুই তলা পর্যন্ত পানি উঠে গেছে। অকল্পনীয় মরুভূমির দেশ, যেখানে 3 বছরে একবার বৃষ্টি হয় না, সেখানে এক বৃষ্টিতে কিন্তু সয়লাব হয়ে গেছে। কেন? রমজানের প্রথম দিনে ইউএইর শাসক তিনি মন্দির উদ্বোধন করছেন হিন্দুদের, মোদি গেছেন, ইনি প্রথম ইফতার করছিলেন সেই মন্দিরে। ওইখানকার আলেম ওলামারাই বলেন, ইউটিউবে অনেক কিছুই আছে, যে রমজান মাসে উনি প্রথম ইফতার একটা মন্দির উদ্বোধন করে করছেন, আল্লাহ তাআলা নারাজ হচ্ছেন। যেহেতু মুসলমান দেশ, আমাদেরকে বিপদ আপদ আল্লাহ তাআলা ছোটোখাটো করে দেয়, সাবধান করে। যেন সিলেটে গত বছর ভয়াবহ বন্যা হয়েছে, বাংলাদেশে কয়েকটা জায়গায় হয়েছে। যেহেতু আমরা আল্লাহর ওলিদের সহবতে থাকি, আমরা আল্লাহর জিকির করি, যত রকমই অন্যায় করে থাকি, তারপরও কিন্তু এসে যে আপনারা এখানে এসে কষ্ট করে কত দূরের থেকে, আমার আসতে আজকে 13 ঘন্টা লাগছে খালি দরবার এসে পৌঁছতে, ভয়াবহ ভিড়, কিন্তু ক্লান্তি আসে না। এত কিছুর পরে আমরা থাকি, এই জন্য আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে ছোটোখাটো বিপদ দিয়ে রক্ষা করে দিচ্ছেন পরবর্তীতে। আমেরিকাতে দেখেন সারা বিশ্বের লক্ষ লক্ষ, গত আমাদের চোখের সামনে গত 20টা বছরে অন্তত 1 থেকে 1.5 কোটি মুসলমানকে তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে হত্যা করছে এবং করে যাচ্ছে। একের পর এক কাবুল, বাগদাদ, দামাস্কাস থেকে শুরু করে ত্রিপলি, বিশ্বের মানে যত রকম মানে সমৃদ্ধশালী মুসলমান নগরীগুলি আছে, এগুলাকে তারা ধ্বংস করে ফেলছে, মাটিতে মিশাই ফেলছে। বাগদাদ লাইব্রেরি 5000 বছরের পুরাতন। আর তাদের এখানে কি হলো, এই যে ফিলিস্তিনিদের দেখেন গত 15টা মাস ধরে নারী, শিশু, পুরুষ কিভাবে তারা হত্যা করে যাচ্ছে। লেবানন সর্বত্র তারা কিন্তু অবলীলায় আমেরিকার ইহুদিরা একসাথে করতেছে। যেই সমস্ত ইহুদিরা প্রতিদিন ইসরায়েলকে এই মুসলমান হত্যা করার জন্য টাকা দেয়, এদের অধিকাংশের বসবাস হচ্ছে লস অ্যাঞ্জেলসে, বিশ্বের মধ্যে অন্যতম সবচাইতে সমৃদ্ধশালী এবং এক্সপেন্সিভ, সবচাইতে এক্সপেন্সিভ একটা নগরী। আল্লাহ তাআলা সেখানে কিন্তু সব ঢেলে দিছেন একবার। বেহেশতি যত রকম বেহেশতি চিজ, জেহেস্তি যত ফল বলি, লেকস বলি, মানে মিঠা পানি, গাছপালা সব কিছু দিচ্ছে। সেই কারণে পৃথিবীর সমস্ত হলিউড সিনেমার বড় বড় নায়ক নায়িকারা, বিশ্বের ধনী লোকেরা সব কিন্তু সেখানে থাকে। ওইখানে বসে যে ইহুদিরা আমেরিকাকে চালায়, তাদের অধিকাংশের বসবাস কিন্তু লস অ্যাঞ্জেলস। এবং জেরুজালেমের পরে বিশ্বের অর্থোডক্স মানে কট্টর ইহুদিদের সাইনাগগ, আমাদের যেরকম মসজিদ ওদের বলা সাইনাগগ, সেটা কিন্তু লস অ্যাঞ্জেলস। এবং সেইটাকে কেন্দ্র করেই কিন্তু তাদের কয়েক হাজার ইহুদির বসবাস। 1000 ইহুদি যে এলাকাতে তাদের যে পরিমাণ জায়গা লাগে, জকিগঞ্জ উপজেলায় তাদের সেই জায়গা হবে না, কারণ এক একজনের বিশাল বিশাল জায়গা লাগে। এর দ্বারা তো হাজার হাজার কোটি টাকা। এদের ঘরে এক একটা হিসাব করতেছে, একটা পেন্টিংয়ের দাম ওদের ঘরে কয়েকশো কোটি টাকা, একটা ছবি কয়েকশো কোটি টাকা একটা ছবির দাম, একটা।